যে দেশের মানুষ এখনও চিকিৎসাবিহীন মারা যাচ্ছে যে দেশের মানুষ আজকে টাস্ক বিনে কাক কুরের সাথে খাদ্য যেন লড়াই করছে সেই দেশের টাকা দিয়ে ওখানে মূর্তি স্থাপন করা বাংলাদেশ বাংলাদেশের মানুষ মানতে পারে না এই সাহায্য করতে এ দেশ কার বাবার দেশ নয় এ দেশ কাউ ডাবার দেশ নয় আমাদের টাকা দিয়ে মূর্তি স্থাপন করতে দেওয়া হবে না আন্দোলন করবে সংগ্রাম করব জাত করব লড়াই করব আমার ভাই আর কথাবার্তা ক্লিয়ার যদি আপনি মূর্তি স্থাপন করতে চান মূর্তি স্থাপনের জায়গা আছে মন্দির সেখানে মূর্তি স্থাপন করেন এক হাজার মূর্তি স্থাপন করেন কিন্তু বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের ভূমিতে করে মূর্তি চলবে না চলতে হবে না রক্ত দিতে চাই না যদি দেয়া শুরু করি বন্ধ করব না রক্ত দিতে চাই না দেয়া শুরু করলে রক্ত বন্ধ হয় না মুসলমানের রক্ত কেউ বন্ধ করতে পারে নাই আমরা সেই খালিদ বিনিদের উত্তাসুরি আমরা অবাকের উত্তাসুরি আমরা ওমারের উত্তাসুরি আমরা আলীর উত্তাসুরি আমরা বদল হাতিয়ার আমরা খান্দুর হাতিয়ার আমরা অহুদের হাতিয়ার আমরা জাগ্রত হলে আবু জাহেলকে গোটা দুনিয়া থেকে বিদায় না দেওয়া পর্যন্ত মার ছাড়ার আর আমরা নই তারা ভাইরা আমার কথাবার্তা ক্লিয়ার আমি প্রশাসককে অনুরোধ করব। রক্ত দিতে চাই না মারামারি করতে চাই না বিচ্ছেদ করতে চাই না বিভেদ করতে চাই না শুধু চাই শেখ সাহেবের রুহেন মখফরাতের জন্য এমন এক ব্যবস্থা করা হোক সুন্দর একটা কাজ করা হোক তেয়ামত পর্যন্ত মানুষ তার জন্য দোয়া করবে কিন্তু আমরা রাশিয়ার লেলিনের বাহাত্তর ভরবর্তি যদি ক্যারিন দিয়ে তুলে সাগর নিক্ষেপ করতে পারে তাহলে আমি মনে করি শেখ সাহেবের এই মূর্তিকেও আজকে হোক কালকে হোক উঠিয়ে এই গুলি সম্ভব নিক্ষেপ করুন তখন লজ্জিত হবেন অপমানিত হবেন আমরা শেখ সাহেবকে অপমান করতে চাই না তাকে লজ্জিত করতে চাই না তার মাথার মধ্যে পাখিতে কাকে পায়খানা করবে তো আমরা দেখতে চাই না কোন জায়গায় মূর্তি স্থাপন করতে চান দুই পাশে মাসজিদ ডানেও মসজিদ বামেও মসজিদ যেখানে আল্লাহু আকবার ধ্বনি হবে যেখানে আসাদু আল্লাহ ই লাহি আল্লাহ হবে সেখানে নিমি মূর্তি দেখবে এটা আমরা দেখতে চাই না স্পষ্ট স্পষ্টকতা ঢাকা শহরে ধোলাই পড়ে কারুর ভাস্কর্য নামে মূর্তি স্থাপন করতে দেয়া হবে না যদি লড়াই করতে হয় লড়াইতে সবাই রাজি আছেন ইনশাল্লাহ কেনারায় তাকবি নারায় তাকবি আপনি বন্ধ করেন কোনো কর্মসূচি থাকবে না এই পর্যন্ত আমাদের কর্মসূচি আপনার কাজের উপরে ভবিষ্যৎ কর্মচারী নির্বাচন করবে নির্ধারিত হবে যদি মূর্তি স্থাপন করার চেষ্টা চেষ্টা করেন এমন ঢেউ দেওয়া হবে এইটা তো মাত্র এক নম্বর সিগনাল দুই নাম্বার বাকি হয়ে গেছে দশ নম্বর বাকি মহা বিমর্ষক কাছা ওরা বাকি আছে এবং তন্ডরও সৃষ্টি হবে ভেঙে যুত স্তাবাস হয়ে যাবে ইনশাআল্লাহ টর্নেডো মহাবিপদ সংকেত মানুষের ঢেউয়ে মূর্তি সব বুড়ি পড়ে যাবে ওখানে মুক্তি থাকতে পারবে না কাজে আল্লাহ পাক আমাকে এবং আমাদের সবাইকে এই মূর্তি বিরুদ্ধে আন্দোলনে অংশগ্রহণ করার তৌফিক দান করুন ভবিষ্যতে যখন ডাক দেওয়া হবে সবাই রাজি আছেন ইনশাআল্লাহ সবাই চলে আসবো আজকে এখানেই আমাদের কর্মসূচি সমাপ্ত শান্তিপূর্ণভাবে আমরা কর্মসূচি আসলে আলহামদুলিল্লাহ শেষ করছি যারা সহযোগিতা করছেন খাস করে প্রশাসনের আমি বন্ধুদেরকে শ্রদ্ধা নিবেদন করতেছি ধন্যবাদ জ্ঞাপন করতেছি আপনারা ভালো কাজে এইভাবে সহযোগিতা করবেন আমরাও ভালো কাজে আপনাদের